অনুশীলনী ছয় দশমিক এক। সালাম আলাইকুম, কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করব অষ্টম শ্রেণীর সহ সমীকরণ অধ্যায়ের এই চার নাম্বার, যেটা সমাধান করতে হবে প্রতিস্থাপন পদ্ধতিতে। তো এখানে আমরা সমীকরণটা তুলে নিছি। যদি আমরা তাকাই, এই প্রথমটা এটা আমাদের এক নম্বর সমীকরণ, এটা আমাদের দুই নম্বর সমীকরণ। এখান থেকে আমাদের এক্স এবং ওয়াই এর মান উদ্ধার করতে হইব। তো প্রথমে আমরা নিতেছি এক নংয়ের হেল্প। তো লেখো এক নং সমীকরণ হতে, এক নং সমীকরণ হতে সমীকরণটাকে তুলি, কি দেওয়া আছে? এক্স বাই এ প্লাসের Y by B is equal to one by A প্লাসের ওয়ান বাই বি। আমাদের এক্সের প্রয়োজন, ওয়াইও রাখতে পারি, কিন্তু আমরা একটা নিয়মে শিখছি, আমরা এক্সের রাখি, এক নং সমীকরণ থেকে তিন নং বের করে ওটা নিয়ে বসাই দিই দুই নংয়ে। তো আমরা লিখে দিলাম এইখানটাতে এক্স বাই এ, এইগুলো আমাদের এই পাশে প্লাস ছিল, ওই পাশে গেলে কী হয়ে যাবো? মাইনাস। তো ওয়ান বাই এ প্লাসের ওয়ান বাই বি, এটা ছিল প্লাস, ওই পাশে গেলে কী হয়ে যাবো? Minus Y by B. আমরা এক্স বাই এর মান জানছি না। আবার একটু দুই নম্বরের দিকে তাকায় দেখো, এখানেও কি এক্স বাই এ আছে, তো আমরা এটারই তিন নম্বর সমীকরণ বানাই দিলাম। এটা আমাদের কয় নম্বর সমীকরণ? তিন নম্বর সমীকরণ। অঙ্কটা আমাদের গুরুত্বপূর্ণ, চার নম্বর একটা ভগ্নাংশ আকারে দিয়ে দিছে, এই জন্য অনেকেরই এটা দেখলে একটু জটিল জটিল একটা ভাব আসে, কিন্তু অঙ্কটা আমাদের খুব সিম্পল। আর হ্যাঁ, এর আগের ক্লাসগুলি যদি তোমরা দেখে নিতে চাও, যারা ইউটিউবে আসো, এই কর্নারে ক্লিক দাও, এখানে আই বাটনে আমি আগের ক্লাসটা অ্যাড করে দিছি। আর এই পুরো অধ্যায়ের সমাধানও আমাদের প্লে লিস্টে তুমি পেয়ে যাবে। যদি প্লে লিস্টেও দেখে নিতে চাও, যারা ইউটিউবে আসো তারা এই কর্নারে ক্লিক দিলেই হইব, এখানে I button add করে দিছি। আর যারা অন্য কোনো প্ল্যাটফর্মে আসো, ডিসক্রিপশন চেক করো, পুরো এই অধ্যায়ের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখছি। তো জানছি এটা আমরা তিন নাম্বার দিচ্ছি, তো এখানে সুতরাং অ্যাড করলেই হইব। এখন এই মানটা যদি আমরা দুই নংয়ে বসাই, তো লিখতেছি দুই নং সমীকরণে সমীকরণে X by A is equal to one by A প্লাসের ওয়ান বাই বি মাইনাসের ওয়ান বাই বি বসিয়ে, একটু বড় কথা হয়ে গেল, কিন্তু এভাবে করলে অঙ্কটা অনেক ইজি হয়ে যাবে। বসিয়ে পাই, মানে এই এক্স বাই এ এইটুকের পরিবর্তে আমি পুরো এটা এখন বসাই দিব। সমীকরণটাকে তুলি, এক্স বাই এ মাইনাসের ওয়াই বাই বি, এই পাশটাতে আছে ওয়ান বাই এ মাইনাসের ওয়ান বাই বি। এটার মানটা বসাই দিই, এটার মান কি? ওয়ান বাই এ প্লাসের ওয়ান বাই বি মাইনাসের ওয়াই বাই ভি। এই যে এইটুকের মান কিন্তু মাত্র বসাইছি, তারপর আবার মাইনাসের কি আছে? মাইনাসের আছে ওয়াই বাই ভি, ওই পাশে কি আছে? ওয়ান বাই এ মাইনাসের ওয়ান বাই বি। ঠিক আছে, এখন যাদের সাথে ওয়াই আছে তাদের শুধু এই পাশে রাখো, বাকি সবাই ওই পাশে পাঠায় দাও। এইটার এটা, এই দুজনের সাথে কি আছে? মাইনাস আছে না, আর ওয়াইও আছে, তো এইটার এটা সেম সেম যেহেতু, তাহলে আমরা লিখে দিই মাইনাসের টু ওয়াই বি। কী নিয়ম অ্যাপ্লাই করছি বুঝছি তো, সেম সেম দুইটা জিনিস আছে, একটা আর একটা, তাহলে কয়টা হইলো? দুইটা। দুজনের চিহ্ন মাইনাস, এর জন্য সামনে কি লিখছি? মাইনাস। এগুলোর ওই পাশে পাঠাই, ওই পাশে কি আছে তাদের আগে লেখো ওয়ান বাই এ মাইনাসের ওয়ান বাই ভি, এটা ছিল প্লাস, ওই পাশে গেলে কি হয়ে যাবো? মাইনাস। এটা ছিল প্লাস, ওই পাশে গেলে কি হয়ে যাবো? মাইনাস।
তারপরের কাজ, এটা প্লাসের এটা মাইনাসের কেটে দেওয়া যায়। এখানে কি পাইছি আমরা? মাইনাসের টু ওয়াই ভি। এই পাশেও যদি খেয়াল করো এটার এটা কি সেম না? একটা মাইনাসের আরেকটা মাইনাস, তাহলে মাইনাসের কয়টা হইল? টু। কি আছে? One by V. Normal যোগ বিয়োগ করছি, ভগ্নাংশ আছে এই জন্য যে লসাগু করতে হবে এমন কিছুর হিসাবে আমরা যাই নাই, আমরা হিসাব দিছি এইটার এটা দেখতে সেম, তাহলে একটার একটা কয়টা হইব? দুইটা। তো সামনে আমরা দুই লিখে এখানে যা ছিল যেমন ছিল এরকম তুলে দিছি, বুঝছি তো? এরপরের কাজ করি, এরপরের কাজে অঙ্কটা ইজি হয়ে যাবে। এখন দেখো এখানটাতে এখানে আমাদের মাইনাসের টু আছে, এখানে আমাদের মাইনাসের টু আছে, তো ওই পক্ষ থেকে মাইনাসের টু বাদ দিয়ে দাও। তো এই পাশে কি রইলো? Y by V, Y by V, আর এই পাশটাতে কি রইলো? ওয়ান বাই ভি। তো লেখা দাও ওয়ান বাই বি। তা সাইড নোট দিতে পারো মাইনাস টু ধারা কি করছি আমরা? ভাগ করছি, যেহেতু বাদ দিয়েছি এই জন্য কি লিখলাম? ভাগ করে। উপর থেকে যেহেতু আমরা বাদ দিয়ে দিয়েছি এই জন্য কি লিখছি? মাইনাস টু দ্বারা ভাগ করে। এবার আর আর বা ক্রস গুণনের হেল্প নেই, তাহলে এটা এটার সাথে গুণ হয়ে গেল। বা আরেকটা কাজ করতে পারি, এটা এই পাশে নিচে আসে ওই পাশে গেলে কই চলে যাবো? উপরে। তো এটাই করি, সে উপরে চলে গেল। ভি ধারা ভি এর কাটছি কত পাওয়া গেছে? ওয়ান। তাহলে ওয়াই এর মান কত? ওয়ান। ওয়াই এর মান তুমি জানছো, এখন প্রয়োজন এক্স এর মান। এক্স এর মানের জন্য এই মানটা এনে তিন নংয়ে বসায় দাও। তো লেখা দাও তিন নং সমীকরণে, কয় নং সমীকরণে? তিন নং সমীকরণে কার মান বসাইতেছি আমরা? ওয়াই এর মান বসিয়ে, ওয়াই এর মান বসিয়ে। তো ওয়াই এর মান যদি বসাই তিন নং সমীকরণটাকে একটু দেখে দেখে তুলি। তিন নম্বর সমীকরণ কই আছে? এই যে দেওয়া আছে X by A is equal to one by A প্লাসের ওয়ান বাই ভি মাইনাসের ওয়াই বাই ভি। পরের লাইন এক্স বাই এ সমান ওয়ান বাই এ প্লাসের ওয়ান বাই ভি। আমাদের টার্গেট হইতাছে আমরা ওয়াই এর মান বসামো, তো ওয়াই এর মান কত? ওয়ান। তো এখানটা যদি বসাই দেই ওয়ান বাই ভি, এটা প্লাসের এটা মাইনাসের কি করা যায়? এটা দেওয়া যায়। এখানে পাইলাম আমরা এক্স বাই এ, এখানে পাইলাম ওয়ান বাই এ। সেম প্রক্রিয়া, এটা নিচে আছে কি আকারে? ভাগ আকারে, এখানে গেলে কি হয়ে যাবো? গুণ। তো এক্স এটা এই পাশে এসে পড়ছে উপরে, এটা আছে নিচে, এ ধারা এ রেখাটছো কত পাইবা? ওয়ান। তো এক্স এর মান ফাইনালি কত পাওয়া গেছে? ওয়ান। নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই সমান এক্স এর মান পাইছে ওয়ান, আমরা ওয়াই এর মানও কত পাইছি? ওয়ান। ব্যাস আমাদের অ্যান্সার কিন্তু কমপ্লিট। বুঝতে পারছি? আমাদের চার নাম্বার কমপ্লিট। খুবই ইজি একটা অঙ্ক ছিল, যদি আমরা এই পদ্ধতিতে আগাই খুব ইজিলি তোমার এটা সমাধান হয়ে যাবে। তো কমপ্লিট হইলো, সামনের ক্লাসে দেখা হইতেছে। আজকের মতো এই পর্যন্তই।